সবচেয়ে ভালো লাগার মুহূর্ত হলো ভাই এই প্রতিদিন এই যে দেখেন এই হাঁসগুলো।
এই যে ওয়াও, এখানে তো অনেকগুলো রাজহাঁস।
আশা আমার আজকে এই ডিপিএল টুর্নামেন্ট দেখা আসা সার্থক হইলো রাজহাঁস দেখা গেছে।
হাঁসগুলো অনেক সুন্দর, অনেকগুলো হাঁস।
ওই দেখতে ওইখানে কিছু মাছ মারতেছে, দেখেন মাছের এখানে এই টিকিট ছাড়া হয়েছে। একজনের কাছে জিজ্ঞেস করলাম, উনি বললো আট হাজার টাকার বিনিময়ে দুই দিন মাছ মারতে পারবে।
মাছ কি পাইছে? কি মাছ? রুই, সিলভার না?
যাই।
আট হাজার টাকা দুই দিন মেয়াদ, দুই দিন তারা মাছ মারবে আট হাজার টাকার বিনিময়ে।
দুই দিন,
এখন পর্যন্ত তেমন কিছু পায় নাই, ছোট্ট একটা মাছ পাইছে। না টিকিট টিকিট পাইছেন করতে তোকে পাইছেন না, একটা ফলি পাইছি পাওয়া যাবে না। কখন আসছেন?
ওই যে মাছ আইতাছে, ওই যে মাছ
দশটার সময়। এখন পর্যন্ত আসেন, একদম খাবার দাবার হয়ে
মাছ আইতাছে।
কটা পর্যন্ত থাকবে?
ওই ধরো কত মাছ,
আট হাজার টাকা কয়দিন? আট হাজার টাকা দুই দিন মেয়াদ, দুই দিন তারা মাছ মারবে আট হাজার টাকার বিনিময়ে।
দুই দিন।
এখন পর্যন্ত তেমন কিছু পায় নাই, ছোট্ট একটা মাছ পাইছে। দেখা যাক আমরা আরেকজনের কাছে যাই, কি পাইছে।
দুই দিন আট হাজার।
চলো ক্যামেরাম্যান চলো। কত বড় বড় টোপ দিছে দেখছেন?
এরে মারার লগে লগে করবো না। ও আল্লাহ, কত দূর গেছে গা।
আমাদের মাছ সম্ভবত এখানে কি মাছ দেখা যাবে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বসে এক জায়গায়।
যাই।
ওই যে মাছের পোটলা হইলো, ওই যে ওইটা
মাছ কি পাইছে?
পাইছে।
কি মাছ? রুই, সিলভার না? মাছ কেমন উঠে?
ঠান্ডা দিন নে খাবার সময় না।
পুকুর তো বিশাল বড় পুকুর এটা।
হুম, অনেক বড়। কত দূর থেকে বসে রোদে।
ভাই এইখানে আসছি, এখানে যে আসছি আমার এতক্ষণ কোনো কিছু ভালো লাগে না।
কি ভাই, রাজা হাঁস না কেনে?
সবচাইতে ভালো লাগার মুহূর্ত হলো ভাই এই যে প্রতিদিন এই যে দেখেন এই হাঁসগুলো
এই যে এনে কি রাজা হাঁস আছে না?
দেখছেন কতগুলো রাজহাঁস।
ওয়াও, এখানে তো অনেকগুলো রাজা হাঁস।
আচ্ছা, আমার আজকে এই ডিপিএল টুর্নামেন্ট দেখা আসা সার্থক হইলো রাজহাঁস দেখা করে। খেলা হোক খেলা, যা একদল হারবে একদল জিতবে ওটা অন্য বিষয়, কিন্তু ভালো লাগার যে বিষয়টা এর হাঁস দেখে আমার অনেক বেশি ভালো লাগলো।
ও, হাঁসগুলো অনেক সুন্দর, অনেকগুলো হাঁস।
কিন্তু ওয়েদারটা দেখছি ওইখানে কিছু ওয়েদার আছে অনেক সুন্দর সুন্দর, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, কিছু ছবিও নিচে আমরা সেটাও দেখাবো।
হুম।
কিন্তু সবচাইতে ভালো লাগলো বিষয়টা হলো আমার হাঁসটি দেখে ভালো লাগলো। মাছ মারতেছে দেখেন, মাছের এখানে এই টিকিট ছাড়া হয়েছে। একজনের কাছে জিজ্ঞেস করলাম, উনি বললো আট হাজার টাকার বিনিময়ে দুই দিন মাছ মারতে পারবে। অনেকেই অনেক মাছ পাইছে, বাট আমাদের হাতে সময় খুবই কম, এই জন্য পুরোটা জায়গায় ঘুরাই দেখাইতে পারলাম না, আর সবার মাছও আপনাদের দেখাইতে পারলাম না, কারণ বসির পাশেই মাছ রাখছে। মাছটা যদি আমরা টাইনে তুলি আপনাদের দেখানোর জন্য তাহলে ওনাদের ডিস্টার্ব হয়, মানে মাছগুলো আদার খাইতেছে, ওগুলো বসে খাইতে চায় না, তাই দেখাইতে পারলাম না। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই মাছগুলো আপনাদের দেখাবো কি কি মাছ পাইছে।